বন্ধুরা, আমি Dr Towshif, আর আজকে আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটি হচ্ছে হঠাৎ করে কোনো কিছুতে কামড়ালে আপনি কি করবেন। কেননা বর্ষাকাল শুরু হয়েছে, প্রচণ্ড বৃষ্টিপাত হচ্ছে, নদী নালা খাল বিল পুকুর সব ভরে গিয়েছে, সাপ ব্যাঙ এছাড়াও অন্যান্য সব জিনিসের বসবাসের স্থল কমে এসেছে। এই সমস্ত জিনিসগুলো হঠাৎ করে আপনি নিজের বাড়ির বিছানার তলায়, দুয়ারের ভিতরে, বিভিন্ন জঞ্জালের স্তূপের আশেপাশে এবং যে কোনো জায়গায় সম্মুখীন হতে পারেন। পুকুরে স্নান করতে গিয়েছেন, হুট করে কিছুতে কামড়ে দিল, নদীতে স্নান করতে গিয়েছে কিছুতে কামড়ে দিল, হাঁটছেন কিছু বুঝতে পারলেন না, হুট করে কিছুতে কামড়ে দিল, ভয় পেয়ে গেলেন। যে জিনিসটা আমাদের এখন করতে হবে সেটি হচ্ছে প্রথমত ভয় না পাওয়া। সাধারণত যে মৃত্যুগুলি হয়ে থাকে সেইগুলি হচ্ছে আপনার ভয় পাওয়ার দরুন। যদি আমরা ভয় না পাই সেই মৃত্যু হারটা অনেকটা কমানো সম্ভব। দ্বিতীয়ত হচ্ছে আমরা চেষ্টা করব যে আমাদের নিকট আত্মীয় এবং পরিবার পরিজন বন্ধুরা যারা থাকবে আশেপাশে তাদেরকে জিনিসটিকে বলা যে আমাকে কিছুতে কামড়ে দিয়েছে। তৃতীয়ত হচ্ছে যে জায়গাতে কামড়েছে সেই জায়গার আশেপাশে খুব শক্তপোক্তভাবে গিঁট না দেওয়া। আবারও বলছি, যে জায়গা কামড়েছে তার আশেপাশে উঁচু নিচু অবস্থায় গিঁট না দেওয়া শক্তভাবে। সেই জায়গায় কিভাবে গিঁট দেওয়া যেতে পারে? যদি এটি হাত হয়, হাতের বরাবর কিংবা পা বরাবর একটি বাতা বেঁধে সেই বাতাটাকে হাতের সাথে হালকাভাবে বাঁধা যেতে পারে, যাতে হাতের নড়নচড়ন কম হয়। তৃতীয়ত হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব হাসপাতালে আসবো এবং যেখানে সেখানে গিয়ে সময় নষ্ট করব না। কেননা এর আগে আমরা দেখেছি এরকম করে সময় নষ্ট করার দরুন আমরা একটা মেয়েকে খুব কঠোর পরিস্থিতিতে পেয়েছি, যেটা আগের একটা ভিডিও আছে, সেটি আপনারা দেখতে পারেন, বিস্তারিত বলা আছে। এবং আর একটাও ঘটনা আমরা দেখেছি যে জায়গাতে আপনার প্রচণ্ড শক্তভাবে গিঁট দেওয়ার দরুন হাত এবং পায়ের আঙুলগুলো এবং আরও যে সমস্ত ডিস্টাল এরিয়া ছিল সেই জায়গাতে রক্ত প্রবাহিত না হওয়ার দরুন পুরো নীল হয়ে যায় এবং প্রচণ্ড ব্যথা হয়। আমরা তাড়াতাড়ি তাকে ওষুধ দিয়ে জঙ্গিপুরে কিংবা মালদাতে রেফার করেছিলাম, জানি না তার ঘটনা কী হয়েছিল। এরকম প্রমাণ আছে যে এরকমভাবে যদি শক্তপোক্তভাবে দীর্ঘক্ষণ বেঁধে রাখা হয়, রক্ত চলাচল না হওয়ার দরুন হাত পা কেটে বাদ দেওয়া অবধি ঘটনা ঘটেছে। স্বাভাবিকভাবে তাইটা করব না। যে জিনিসগুলো আমরা লক্ষ্য রাখব, চোখ ঢুলঢুল করে নিচে পড়ে যাচ্ছে কিনা, গলা ব্যথা হচ্ছে কিনা, শ্বাসকষ্ট হচ্ছে কিনা, শরীরের অন্য যে কোনো রকমের সমস্যা হচ্ছে কিনা, বিভিন্ন জায়গা থেকে রক্তপাত নাক মুখ পেচ্ছাপ পায়খানা দিয়ে হচ্ছে কিনা। যদি হয় নিকটবর্তী হাসপাতাল কিংবা হাসপাতালে ভর্তি থাকা অবস্থায় কর্তব্যরত চিকিৎসক এবং নার্স দিদিমণিদেরকে সঙ্গে সঙ্গে জানানো। যথেচ্ছ চিকিৎসা পেলে আমরা যে কোনো রকমের সমস্যা থেকে মুক্তি পেতে পারি এবং যে কোনো রকমের ক্যাজুয়ালিটি থেকে বেঁচে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যথাযথ চিকিৎসা গ্রহণের মাধ্যমে নিজেকে সুস্থ রাখবেন।